সবাইকে নমস্কার, আমার তরফ থেকে গুড ইভিনিং। আর স্যার বসে আছে, স্যারের সাথে অল্প কথা বলবো। স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো একটা জলের বোতল আছে, গরমের মধ্যে আমরা জল খাচ্ছি, কিন্তু জল অতিরিক্ত ঠান্ডা খাওয়াটা ভালো না, মিডিয়াম ঠান্ডা খাওয়াটা ভালো। স্যার, ঠিক নি কথাটা?
ঠিক।
মানে জল কি বেশি ঠান্ডা খেলে তো ক্ষতি হতে পারে না?
ক্ষতি, ক্ষতি।
তো আমরা মিডিয়াম
বেশি গরমও না, বেশি ঠান্ডাও না।
ঠান্ডা।
নর্মাল মোটামুটি ঠান্ডা হইলেই চলে, ভালো।
তো
বেশি ঠান্ডা খেলে সর্দি, কাশ, জ্বর হইতে পারে হঠাৎ করে।
তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই অতিরিক্ত ঠান্ডা জল খাবেন না, আর মিডিয়াম খাবেন, মিডিয়াম ঠান্ডা জল খাবেন। আর বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন জলটা সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন অনেক দূরের থেকে,
সিদ্ধ করে জলটা ঠান্ডা করে খেলে তো আরো ভালো, খুবই ভালো।
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা।
অত কুলানো হইও না। আমরা তো আর সিদ্ধ করি না, এই খাই।
হ্যাঁ, হ্যাঁ।
এই সিদ্ধ করে।
ঠিক আছে বন্ধুরা, তো যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, ফলো করে পাশে থাকবেন। আর যারা পুরান আছেন অডিয়েন্সরা, তারা like, comment, share করে পাশে থাকবেন। তো অনেক কথা তো বললাম, আর মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি। প্রচণ্ড গরমের দিন, গরমের দিন অনেকে প্রচুর ঠান্ডা জল খায়, কিন্তু প্রচুর ঠান্ডা জল খাবেন না, মিডিয়াম ঠান্ডা জল খাবেন। আর সিদ্ধ করা জলটা খেলে তো আরও ভালো। তো ঠিক আছে, আজকে এই দূরই।